এক গ্রামে থাকতো ভোজু আর টিপু টিপু খুব বুদ্ধিমান আর ভোজু ছিল খুব লোভী আর অলস একদিন যদি কাকুর দোকান থেকে ফ্রি বিস্কুট পাওয়া যেত হা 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 তাহলে কি চোর হয়ে যাবি নাকি কিন্তু আমি তো শুনতে সুযোগ খুঁজছি তুই দেখিস কীভাবে আমি কাকুর কাছ থেকে ফ্রিতে বিস্কুট আঠাই চল কাকুর দোকানে চল হুম তাই চল

আপনি যদি আমাকে প্রতিদিন বিস্কুট দেন তাহলে আমি আপনার জন্য এই বাক্সে সাত দিন পর জাদু নিয়ে এসে দেখাবো ঠিক আছে এক সপ্তাহ বিস্কুট নাও তারপর দেখি তোমার বুদ্ধির বাক্সে কি আছে কিরে এবার কি করবি কাকু তো জানতে চাইবে বাক্সে কি আছে তাই তো ভাবছি এবার মনে হয় ধরায় পড়ে যাবে চিন্তা করিস না দেখি আমি একটা কাজ করতেছি চল চল अख़ुन कार को दुकाने चल, हम्म, तय चल। आज कार को दुकाने जा किच्छा भी तो देखी बाबा, हमार तो भाई भाई लग चुके। আজ দিয়ে তো সাত দিন হয়ে গেল বধু তো আজকে আসবে আজ দেখবো ওই জাদুর বাক্সে কি আছে দোকান থেকে বের হয়ে দেখি তো বধুরা কই এখনো এলো না আরে আরে ওই তো ভুজোর টিপু আসছে আজ আমি দেখব এই বুদ্ধির বাক্সে কি আছে তোমাকে জল দেখাতে তো এই বাক্সটা নিয়ে এসেছি এই বাক্সটা আমি নিচে রাখলে বাক্সটা বড় হয়ে যাবে জানো ও মা তাই নাকি দেখি নিচে রাখ তো কেমন বড় হয় বাক্সটা এই নাও রাখলাম নিচে বাক্সটা কি তুই না বললি বাক্স নিচে রাখলে বড় হবে কই হলো না তো এটা কি এমনি এমনি বড় হবে এটা জাদুর বাক্স এটাকে মন্ত্র পড়লে তারপরে বড় হবে তাহলে পর মন্ত্র মন্ত্র পড়ে বড় কর মন্ত্র করছি বুম ছাকা লাকা লাকা বুম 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 ছাকা লাকা লাকা বুম ভালো শিক্ষা দিলি রে টিপু আমি আর লোভ করবো না কাকু লোভ করলে বুদ্ধি হারায় সততার জাদুই আসল বুদ্ধি এভাবেই ভোজু বুঝলো বুদ্ধি জাদুর মতো নয় বরং সততা আর বন্ধুত্বই আসল জাদু ভাই আবার আসিস মজার